ট্রামটা ঠনঠনিয়ার কাছে এসে থামতেই হঠাৎ কি মনে হলো, আমি বললাম, চল সুগত, জেঠুর বাড়ি বিজয়ের পেন নামটা সেরে আসি। সুগত বাঁ হাতের কনুইটা একটু তুলে হাতে বাঁধা ঘড়ির দিকে তাকিয়ে সময়টা দেখে নিয়ে বলল, ঠিক আছে, কিন্তু বেশি দেরি করবি না, আমার আবার কলেজ স্ট্রিটে একটু কাজ আছে। ট্রাম থেকে নেমে উল্টো দিকে ঝামাপুকুর লেন ধরে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতেই সুগত জিজ্ঞেস করল, তোর জেঠুর নামটা যেন কি বলেছিলিস? দীনদয়াল মুখোপাধ্যায়। সারা জীবন বিয়ে থা করেনি। চল না, আলাপ করে দেখবি, বেশ ভালোই লাগবে। লেন থেকে বাইলেন ধরলাম, গলি থেকে তস্য গলি। একে গলি না বলে গলি ঘুঁজি বলাই ভালো। সারি সারি বাড়ি ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে। আরও খানিকক্ষণ হাঁটার পর এসে পৌঁছালাম আমরা পলেস্তরা খসা পুরনো আমলের একটা বাড়ির সামনে। খোলা সদর দরজা দিয়ে ঢুকে পড়লাম আমি আর সুগত। একতলায় বাঁদিকে অন্ধকার কলঘর, ডান দিকে প্রেস, সেকেলে আমলের যন্ত্রপাতি একঘেয়ে খটাং খটাং আওয়াজ। ইট সুরকির হাঁ করা সরু সিঁড়ি বেয়ে উপরে উঠে এলাম। দরজায় কড়া নাড়তেই দরজা খুলে দিল নকুল, অকৃতদার জেঠুর একমেদ্বিতীয়ম চাকর ও সারা জীবনের সঙ্গী। কাঁচা পাকা গোঁফ, একটা আধময়লা ধুতি মালকোচা মেরে পড়া, তাতে হলুদের ছাপ স্পষ্ট। গায়ের গেঞ্জিটাও ঘামে লালচে মেরে গেছে। হাতার কাছে বেশ বড় সাইজের ফুটো আছে দু চারটে। আরে অরুবাবু যে, এসো এসো। বাবা ওই ঘরে আছে, ইজি চেয়ারে বসে বই পড়ছে। আমি সুগতকে সঙ্গে নিয়ে চটি ছেড়ে জেঠুর ঘরে ঢুকলাম। জেঠু কেমন আছেন? আমার গলার আওয়াজ জেঠু ঘাড় ফিটিয়ে তাকালেন। সুগত, এই আমার জেঠু। সুগত দেখল সাদা ফতুয়া আর ধুতি পরা এক সৌম্যদর্শন ভদ্রলোক। মাথার চুলগুলো সব সাদা হয়ে গেছে, মাঝারি হাইট, ফর্সা মুখে চিন্তার ছাপ স্পষ্ট। আরে অরুময় যে, এসো এসো। তার সঙ্গে উঠি কে, বন্ধু বুঝি? হ্যাঁ, আমার বন্ধু সুগত সেন। বাজারে ওর চলতি নাম এলএস। ও একজন প্রাইভেট ডিটেকটিভ।
তাই নাকি? বাহ, বেশ বেশ বেশ। তা পয়সা টসার জমে এখন তো? আসলে এখন তো অপরাধীও ওয়েবসাইট খুলে বসছে, অতএব আমাদের কাজ এখন আর কঠিন হয়ে যাচ্ছে। হুম, তা ওরু বাবা মা কেমন আছে? ভালো জেঠু, বলেই আমি একটা প্রণাম করে নিলাম। থাক থাক, ভালো থেকো। আর আমাদের দিন তো শেষ হয়ে এলো। আপনার শরীর? শরীর আছে একরকম, কিন্তু কদিন হলো একটা ভারী সমস্যায় পড়েছি। সমস্যা? হ্যাঁ, সেই জন্যই তো খুব চিন্তায় আছি, কোনো কুল কিনারা পাচ্ছি না। জেঠুর কথার মধ্যেই নকুলদা মিষ্টি আর গরম সিঙ্গারা নিয়ে হাজির হয়ে গেল। সুগত বলল, সমস্যাটা যদি ব্যক্তিগত হয় তবে আমি না হয় একটু বাইরে থেকে ঘুরে আসছি। আরে না না না, তার কোনো দরকার নেই। ব্যাপারটা বরং তোমারই বেশি করে জানা দরকার ইয়ং ম্যান। সুগত বলল, আপত্তি যখন নেই ব্যাপারটা একটু খুলেই বলুন। জেঠু কয়েক সেকেন্ড চুপ করে রইলেন, তারপর একটু চাপা স্বরে বললেন, আসলে কয়েকদিন ধরে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। সকালবেলা সিন্দুক খুলতে গিয়ে দেখছি সিন্দুকের ভেতরটা কে যেন ঘেঁটে রেখে যাচ্ছে। পশমের শালটা দোমড়ানো মোচড়ানো, বইপত্রগুলো এলোমেলো, কে যে করছে কিছু বুঝে উঠতে পারছি না। এবার আমার চোখ গেল বেঢপ সাইজের সিন্দুকটার দিকে। ঘরে আসবাব বলতে ওই সিন্দুক, পুরনো আমলের পালঙ্ক, সেগুন কাঠের আলনা, টিনের সুটকেস আর ঘরের এক কোণে ছোট টুলের ওপর রাখা জলের কুঁজো। কিন্তু চুরি হয়েছে? সুগত প্রশ্ন করে। না, চুরি কিছু হয়নি, হলে না হয় একটা কারণ ঠাউরানো যেত। আপনার কাউকে সন্দেহ হয়? না, সন্দেহ আর কাকে হবে, প্রাণী বলতে তো এই দুজন, আমি আর নকুল। আর নকুল এতটাই বিশ্বস্ত যে ওকে সন্দেহের কোনো প্রশ্নই ওঠে না। আর এই বুড়োর কাছে আসেই বা কে? পাড়া প্রতিবেশীর সঙ্গে বিশেষ যোগাযোগ নেই, ভাড়াটাদের যে সন্দেহ করব সেই উপায়ও নেই। রাত আটটাতেই প্রেসের মালিক চাবিতালা এঁটে বাড়ি চলে যায়। আচ্ছা, আপনার সিন্ধুকে কি এমন কোনো জিনিস আছে যা অত্যন্ত মূল্যবান? দেখো, টাকার হিসেবে তো সব জিনিস মূল্যবান হয় না, পারিবারিক ঐতিহ্য তো একটা ব্যাপার আছে। তবে তুমি মূল্যবান বলতে যা বোঝাচ্ছ সেরকম একটা জিনিস আছে বটে।
বিছানার তলা থেকে চাবি নিয়ে সিন্দুক খুলে সিঁদুর মাখা কাগজের একটা মোড়ক আমাদের দিকে এগিয়ে দিলেন। মোড়ক খুলতেই হাতে এলো একটা আংটি। সুগত আংটিটা নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলল, যতদূর মনে হচ্ছে রুবি। তখনকার দিনের জিনিস তো, এখন এর ভালোই দাম হবে। চোর যে এটার জন্য আসেনি সে তো বোঝাই যাচ্ছে। একটা আংটি চুরি করতে নিশ্চয়ই তার এতদিন সময় লাগতো না। আমি বললাম। আমাকে থামিয়ে দিয়ে সুগত বলল, আর কি কি আছে আপনার সিন্ধুকে? এসো, নিজে চোখেই দেখেই যাও, বলে জেঠু সিন্ধুক খুললেন। আমরা দেখলাম একটা রূপোর গড়গড়া, কিছু বইপত্র, পুরনো দিনের খেরোর খাতা, পশমি শাল আর পলিথিনের প্যাকেটে চ্যবনপ্রাশের শিশি আর স্টিলের চামচ। সুগত বলল, চ্যবনপ্রাশ সিন্ধুকে কেন? আর বলো না, এ বাড়িতে একটা বেড়াল আছে, চ্যবনপ্রাশের শিশি দেখলেই খাবার ভেবে ঝাঁপিয়ে পড়ে। এর আগেও দুটো শিশি টুল থেকে পড়ে ভেঙেছে। সেই উপদ্রব থেকে বাঁচতেই এই ব্যবস্থা। সে নয় হলো, কিন্তু আমি তো কিছুতেই বুঝে উঠতে পারছি না চোরের মোটিভটা কি। সেটাই তো খুঁজে বার করতে হবে তোমার গোয়েন্দা বন্ধুটিকে। কি হে, পারবে তো ইয়ং ম্যান? চেষ্টা করে দেখব, তবে তার আগে আমার কয়েকটা প্রশ্ন আছে। প্রথমত, রাতে এই আপনার ঘরে সঙ্গে আর কে থাকে? কেউ না, আমি একাই এ ঘরে দরজা এঁটে শুয়ে পড়ি। পাশের ছোট্ট লাগোয়া ঘরটায় নকুল থাকে। মাঝের দরজাটা ভেজানোই থাকে। খুব প্রয়োজন না হলে চট করে নকুলকে ডাকি না। কটা নাগাদ শুতে যান? রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। আমার আবার ভোরবেলায় উঠে একটু হাঁটার অভ্যেস আছে কি না। সুগত ঘরের চারপাশটায় একবার চোখ বুলিয়ে বলল, নকুলদার ঘরটা একবার দেখব। নকুলের ঘরে জিনিস বলতে একটা নড়বড়ে তক্তপোষ, হ্যারিকেন আর দড়িতে ঝোলানো গুটিকতক জামা কাপড়। তবে নকুলের ঘরের জানালাটা বেশ বড় এবং তার একটা রড আবার ভাঙা, ফলে সেখান দিয়ে একজন মানুষ অনায়াসে গলে যেতে পারে। সুগত জানালার কাছে গিয়ে মুখ বাড়িয়ে দেখল পাশের বাড়ির ছাদটা বেশ খানিকটা দূরে। সেখান থেকে লাফ দিয়ে কোনো মানুষের এখানে আসা কোনোভাবেই সম্ভব নয়। চারপাশটা আর একবার ভালো করে দেখে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
বেরোবার সময় সিঁড়ির মুখে দাঁড়িয়ে নকুলদাকে ডেকে নিয়ে সুগত কী সব বলল ফিসফিস করে। আমি আর অপেক্ষা না করে নেমে এলাম। ঘুপসি ঘরগুলোয় আমার কীরকম দমবন্ধ লাগছিল। ঘটনার দিন তিনেক পরে সাড়ে সাতটা নাগাদ একটা ফোন এলো। আমি ফোন তুলে হ্যালো বলতেই ওপাশ থেকে সুগত বলল, কে অরু? হ্যাঁ, কি ব্যাপার, এখন ফোন করেছিস কেন? হ্যাঁ শোন, আজ রাতেই খাওয়া দাওয়া সেরে সাড়ে দশটা নাগাদ তোর ওই জেঠুর বাড়ির মুখের গলিটার সামনে অপেক্ষা করবি, আমি ঠিক সময়ে পৌঁছে যাব। ছাড়ছি এখন, খুব তাড়া আছে রে। আমি কিছু জিজ্ঞাসা করার আগেই ও ফোন ছেড়ে দিল। বুঝলাম ও নিশ্চয়ই কিছু আঁচ করেছে। ওর কথা মতো যথাসময়ে গলির মুখে পৌঁছে দেখি শ্রীমান অপেক্ষা করছে। প্রায় ছ ফুটের মতো লম্বা, পেটানো চেহারা, চোখ মুখ খুব যে শার্প তা নয়, তবে ধারালো চিবুকটা যেন শানিত বুদ্ধির ফলার মতোই সবসময় চকচক করে। রাস্তাঘাট বেশ শুনশান, সবে শীত পড়ছে, সব বাড়িরই দরজা জানালা বন্ধ। আমরা দুজন আর দু চারটে কুকুর ছাড়া রাস্তায় আর কেউ নেই। সুগতর হাতে একটা পেন্সিল টর্চ। গলি তস্য গলি পেরিয়ে আমি সদর দরজার কাছে যেতেই সুগত আমাকে বাধা দিয়ে চাপা স্বরে বলল, এদিকে আয়। ওদিকে কোথায়? আয় না, দেখতে পাবি। আমি ওকে অনুসরণ করলাম। ও পেছনের কানাগলিতে ঢুকে পড়ল। দূরে একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। আবর্জনা স্তূপকে পাশ কাটিয়ে একটু এগিয়ে গিয়ে সুগত টর্চ মারল জানলায়। দেখলাম নকুল দাঁড়িয়ে আছে, আর জানালা বরাবর একটা মই রাখা। সুগত বলে উঠল, আ সাবধানে। মই বেয়ে উঠে জানালা গলে আমরা এসে পড়লাম নকুলদার ঘরে। ঘরে সতেরো ইঞ্চি পাতা, একটা হ্যারিকেন জ্বলছে মিটমিট করে। আমি কিছু জিজ্ঞেস করতে যেতেই সুগত ইশারায় চুপ করতে বলল। ভীষণ উত্তেজনা হচ্ছে, অথচ কথাও বলতে পারছি না। ফ্ল্যাক্সের চা রাখাই ছিল, নকুলদা গ্লাসে ঢেলে আমাদের দিকে এগিয়ে দিল। বুঝলাম নকুলদাকে বলে আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছে সুগত।
সময় যেন আর কাটতেই চাইছে না, খুব টেনশন হচ্ছে। অথচ সুগতর হাবভাব দেখে মনে হচ্ছে না আদৌ ওর কোনো উদ্বেগ আছে। বেশ অনেকক্ষণ কাটার পর পেটাঘড়িতে ঢং করে একটা বাজল। তার একটু বাদেই খুট করে পাশের ঘর থেকে একটা আওয়াজ হলো। আমি চমকে উঠলাম। মনে হলো পাশের ঘরে কেউ ঢুকেছে। সুগত আমার হাতে অল্প চাপ দিয়ে ফিসফিস করে বলল, আমার পেছনে পেছনে আয়, একদম শব্দ করবি না। নকুলদা, তুমি এখানে বসে থাকো, একদম নড়বে না। নিঃশব্দে ঘরে ঢুকে সুগত টর্চ ফেলল দরজায়। দেখলাম দরজা ভেতর থেকে বন্ধ। এবার টর্চটা ঘুরিয়ে ও সিন্ধুকের ওপর ফেলতেই দেখলাম একটা মূর্তি সিন্ধুকের কাছে দাঁড়িয়ে আছে, আর সিন্ধুকের পাল্লা হাঁ করে খোলা। আমি চেঁচিয়ে কিছু বলতে যেতেই সুগত আমার মুখ চেপে ইশারায় চুপ করে যেতে বলল। পরের দিন সন্ধ্যাবেলা আমরা দুজনে হাজির হলাম জেঠুর বাড়িতে। জেঠু বেড়ালটাকে এক মনে দুধ খাওয়াচ্ছিলেন। আমরা ঘরে ঢুকতেই বললেন, আরে এসো এসো। তারপর ডিটেকটিভ সাহেব, আমার কেসটার কিছু হদিস পেলে? হ্যাঁ জেঠু, সুগত তোমার সিন্ধুক রহস্য উদ্ঘাটন করে ফেলেছে। বলো কি, এত জলদি? এই যে মিরাকেল ব্যাপার। তা কালপিটটি কে? বলছি, আগে একটু চা তেলে ভাজা হয়ে যাক, কি বলো অরু? আমি সম্মতি জানাতে না জানাতেই নকুলদা বেগুনি আলুর চপ আর ধুমায়িত চা নিয়ে ঘরে ঢুকল। খান দাদাবাবুরা, আমাদের কেদারের দোকানের তেলে ভাজা। আমি বললাম, আরে এ যে মেঘনা চাইতেই জল দেখছি। তেলে ভাজায় একটা কামড় দিয়ে সুগত বলে, হ্যাঁ যা বলছিলাম, চোরার কেউ নয়, আপনি নিজেই। সে কি, কি বলছো? বিস্ময়ে জেঠু হতভম্ব হয়ে গেলেন, হয়তো কিছুটা বিরক্ত হলেন মনে মনে। বুঝলাম উনি ব্যাপারটা ঠিক বিশ্বাস করতে চাইছেন না। কথাটা আপনার বিশ্বাস না হলেও সত্যি। এই তো অরু সঙ্গী, নকুলদাও জানে। হ্যাঁ বাবু, এনারা ঠিকই বলছেন, নকুল বলল। কাল রাতেই আপনাকে ধরতে পারতাম আমরা, আপনার সব সন্দেহের অবসান তখনই ঘটে যেত। কিন্তু যেহেতু আপনার সিন্দুক আপনিই খুলছেন, এখানে চুরির কোনো ব্যাপারই নেই।
আপনাকে ধরলে সেটা আমাদের প্রফেশনাল এথিক্স বহির্ভূত কাজ হতো। অতএব আপনি চোর নন, কিন্তু মানসিক রোগী। রোগটার নাম সিজোফ্রেনিয়া। বিদেশে এই রোগের প্রকোপ একটু বেশি। এ রোগের লক্ষণ হলো ঘুমের ঘোরে উঠে একটা বিশেষ কোথাও চলে যায় বা বিশেষ কোনো কাজ সারে যা নিজে নিজেরও জানতে পারে না কখনোই, কারণ সম্পূর্ণ ঘটনাটা ঘটে ঘুমের ঘোরে। কিন্তু আমি কি করতাম? জেঠু একটু লজ্জিত হয়ে প্রশ্ন করেন। আপনি সিন্দুক খুলে চ্যবনপ্রাশ খান? আসলে সকালের অভ্যেসেরই পুনরাবৃত্তি ঘটে রাতে। অন্ধকারে ঘুমের ঘোরে সিন্দুক হাতড়ে চ্যবনপ্রাশের শিশি বার করেন, তাই সিন্দুক লণ্ডভণ্ড হয়ে থাকে। আপনি অবশ্য বলতে পারেন এটা নকুলের ক্ষেত্রেও হতে পারে। নকুল এবাড়ির নারী নক্ষত্র সব জানে, কিন্তু আমি জানি নকুলদার পান ছাড়া আর কোনো নেশা নেই। ওই খয়া খয়া কালো দাঁতগুলোই তার প্রমাণ। কি নকুলদা, ঠিক বলছি তো? নকুলদা একগাল হেসে বলল, ওই আর কি। সুগত আবার শুরু করল, দেখুন, আমার প্রথম দিনই একটা খটকা লেগেছিল। প্রথমত কিছু চুরি হচ্ছে না, অথচ সিন্দুকটা ঘাঁটা হচ্ছে, তার মানে চুরির কোনো মোটিভ নেই। দুই, ঘরের দরজা জানালা বন্ধ থাকলেও ওই ছোট জানালা দিয়ে কারোর পক্ষে ঢোকা সম্ভব নয়। আর সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো চ্যবনপ্রাশের সঙ্গে রাখা স্টিলের চামচ চ্যবনপ্রাশে শুকিয়েছিল। ব্যাপারটায় আমার খটকা লাগে। কেউ চ্যবনপ্রাশ খেয়ে ওইভাবে চামচ রেখে দেয় না, পরিষ্কার করেই রাখে। নকুলকে জিজ্ঞেস করে জেনেছিলাম সেদিন সকালে তখনও পর্যন্ত আপনার চ্যবনপ্রাশ খাওয়া হয়নি, কারণ সকালে চ্যবনপ্রাশ খাওয়ার পরে নকুলদা চামচ ধুয়ে মুছে চামচ সহ চ্যবনপ্রাশ সিন্ধুকে তুলে রাখে। অতএব চামচে চ্যবনপ্রাশ শুকিয়ে থাকার কোনো প্রশ্নই নেই। ওটা ঘটে আপনার রাতে চ্যবনপ্রাশ সেবনের ফলে। জেঠুর মুখে এতক্ষণে হাসি ফুটেছে। বললেন, ব্র্যাভো ব্র্যাভো, এরকম ক্ষুরধার বুদ্ধি তো চাই, এই না হলে ডিটেকটিভ। তবে নকুলদার হেল্প না পেলে এই রহস্যের সমাধান করা কঠিন হতো। এ নাও নকুলদা, তোমার পুরস্কার। জর্দা দেয়া একটা পান সুগত এগিয়ে দেয় ওর দিকে। চোর তো ধরা পড়ল, তোমার কাজ তুমি করেছ, এবার আমার কাজ আমি করি। এই পর্যন্ত বলে উঠে জেঠু উঠে গিয়ে সুটকেস খুলে একটা মুখবন্ধ খাম এনে সুগতর হাতে দিয়ে বললেন, এই নাও তোমার রেমুনারেশান, এতে পাঁচ হাজার আছে। জেঠুর কথায় সুগত অল্প একটু হেসে বলল, জেঠু খামটা আপনি রাখুন, আমি ওর চেয়ে আরও বেশি কিছু চাই।
জেঠু এক কথা একটু বিব্রত বোধ করলেও নিজেকে সামলে নিয়ে বললেন, বেশ বেশ, বলো কি চাও? সুগত এবার বলল, আপনার যদি আপত্তি না থাকে তবে সিন্ধুকে রাখা ওই রূপোর গড়গড়াটা আপনি আমায় দেবেন। কিউরিও পিস হিসাবে ওটার কোনো তুলনা নেই। জানি আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে ওটার সঙ্গে, তবুও বলছি ওটা যদি আমাকে দেন যথোপযুক্ত মর্যাদায় ওটা রাখার চেষ্টা আমি করব। সানন্দে সানন্দে। জেঠু হাসি মুখে বললেন, আর আমারও তো বয়স হচ্ছে, ওটা তোমার কাছে থাকলে জানবো যোগ্য লোকের কাছেই আছে। জেঠু সিন্ধুক খুলে রূপের গড়গড়াটা তুলে দিলেন সুগতর হাতে। জেঠুর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসার আগে আমি একবার হাঁক দিলুম, কি নকুলদা, আমাদের রোববারের নেমন্তন্নের কথাটা তোমার মনে আছে তো? পাঁঠার মাংসটা জমিয়ে এনে তো কিন্তু, কবজি ডুবিয়ে খাবো। রাস্তায় এসে সুগত বলল, সবই তো হলো, কিন্তু একটা অপারেশন এখনও বাকি। আমি অবাক হয়ে বললাম, সেটা আবার কোথায়? ও বলল, গ্লোবে জেমস বন্ডের একটা দুর্দান্ত ছবি এসেছে, ভাবছি নাইট শ্যুটটা মেরে বাড়ি ফিরব, তুই কি বলিস? আমি হেসে বললাম, যথা আজ্ঞা বন্ধুবর, আদেশ শিরোধার্য। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।